আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই, আমায় কতটা ভালোবাসো সেই কথাটা জানতে চাই। ভালোবাসার যত কথা হৃদয় দিয়ে শুনতে চাই, তুমি শুধু আমার হবে পৃথিবীকে বলতে চাই।
বাহ, চমৎকার।
ছুঁয়ে দাও তুমি যখনই দু চোখে নামে জোছনা, কতটা ভালোবাসে হায় সে কি বোঝো না। হৃদয়ে তোমার ঠিকানা দেখো না যে দেখো না। Thank you.
Wow, nice. আপু এবার
অ্যাজ এ সিঙ্গার হিসেবে যদি আমি বলি যে এখনকার আমাদের প্লেব্যাকের আবহাওয়া কিন্তু মাশাআল্লাহ খুব ভালো যাচ্ছে এবং প্লেব্যাকের মানে গানের পাশাপাশি কিন্তু প্রত্যেকটা সিনেমাও কিন্তু খুব ভালো যাচ্ছে এবং দর্শক কিন্তু সাদরে গ্রহণ করছে এবং আমরা প্রত্যেকে কিন্তু আবার সে হলমুখী হওয়ার যে ব্যাপারটা, এবং দেখা যায় যখন একটা নতুন গান আসে বা গানের দ্বারা যখন আমরা ট্রেলার আসে যে একটা নতুন সিনেমা আসছে, তখন কিন্তু সবাই অধীর আগ্রহে কিন্তু আমরা সিনেপ্লেক্সে যাওয়ার জন্য কিন্তু এখন সবাই মিলে আমরা পরিবারকে নিয়ে প্ল্যান করি। খুবই ভালো যাচ্ছে সবকিছু মিলে এবং পার্সোনালি আমার খুব ভালো লাগে। অবশ্যই যেটা মানে কিছুদিন আগে এটা আমারও আপনার মতো আমার একটা কোয়েশ্চেন ছিল যে আমাদের পার্শ্ববর্তী দেশে ভারতে যেমন যে কোনো একটা গান যখন প্রকাশ পায় বা রিলিজ হয়, সবাই যখন সেটা সবার মাঝে ছড়িয়ে যায়, তখন সাথে সাথে কিন্তু মানে সেই সিঙ্গারও কিন্তু মানে আত্মপ্রকাশ ঘটে সে প্লেব্যাকের মাধ্যমে। কিন্তু সেদিক থেকে আমাদের দেশ কিন্তু মানে বাংলাদেশ কিন্তু অনেকটা পিছিয়ে ছিল কিছুদিন আগেও, কিন্তু এখন কিন্তু আমি যেটি বললাম যে আবহাওয়া কিন্তু পরিবর্তন হচ্ছে। এখন দেখা যাচ্ছে যে সেই সিনেমার পাশাপাশি গানটি যখন রিলিজ হচ্ছে তখন কিন্তু সেই যে সিঙ্গারটি মানে ওই গানটিতে ভয়েস দিচ্ছেন তারও কিন্তু আত্মপ্রকাশ ঘটছে নতুনভাবে।
ঈদে অনেকগুলো সিনেমা আসতেছে, মানে have you seen a teaser or trailer?
Teaser O trailer এখন ওইভাবে আমার দেখার সময়টা হয়নি, যেহেতু দেখা যায় যে রমজান মাসে একটু পরিবারকে সময় দেওয়া হয় বা সোশ্যাল মিডিয়াতে একটু কম সময় দেওয়া হয়। তবে এক্সাইটেড অনেক এবং ফ্যামিলিকে নিয়ে মানে অলরেডি প্ল্যান করছি যে ঈদে যেই সিনেমাগুলো রিলিজ হবে সবাই মিলে একসাথে দেখার একটা প্ল্যান করছি। যাদের নাম বললেন প্রত্যেকে আমার খুবই পছন্দের এক একজন অ্যাক্টর, সাকিব ভাই, সিয়াম ভাই বা শুভ ভাই যাদের কথা বললেন, প্রত্যেকে কিন্তু মানে ইন্ডিভিজুয়ালি মাশাআল্লাহ এত ভালো অভিনয় করেন এবং প্রত্যেকের জনপ্রিয়তা এত বেশি, তো যখন প্রত্যেকের মানে ইন্ডিভিজুয়ালি সিনেমাগুলো দেখি ভীষণ ভালো লাগে। মানে আমি স্পেসিফিকভাবে বলতে পারবো না যে কারটা রেখে আমি কারটা বলবো, তবে হ্যাঁ আমাদের কিং খান Shakib Khan এর সিনেমা তো মানে এক কথায় কি বলবো, অসম। সো আমরা সবাই মনে হয় ভক্ত কম বেশি ওনার।
আচ্ছা, সাকিবের কোনো সিনেমার গান, লেটেস্ট যে সিনেমাগুলো গান আসছে, মানে আপনি কি একটা গাইতে পারবেন একটু, অল্প একটু?
না, সাকিব ভাই তো সবগুলো সিনেমারই তো মানে গান মোস্ট পপুলার, তবে সাকিব ভাই অভিনীত একটা সিনেমার গান আমি সবসময় গাই বা আমার খুব ভালো লাগে, যেখানে ভয়েস দিয়েছিলেন ন্যান্সি আপু, হাবিব ভাই, আমি সেই গানটি একটু গাইছি।
জি জি, প্লিজ।